যাই ডিস্টার্ব করছে তার নাম কি করলা? কি নাম?
আকাশ গোপাল রহমান।
ও তোমাকে রহমান করছে।
বোতলের মধ্যে তুলমু,
না।
ভালো হবো?
না।
নাক শেষুর দেবো,
না, আমি আর করবো না।
না লাগছে তো আরেকদিন।
নাক শেষু নাক শেষুর দোয়া নাকবি, নাক শেষুর দোয়া নাকবি,
হ্যাঁ
না, দেবো না।
তাহলে বোতলের মধ্যে তুলবো।
না।
শুকনা বাড়ি দিয়েছে তো
না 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 না,
লাগে তো কুড়ে।
এর মাও কেরা? ওই যে ওর মাও স্যাপ ফেলাবি, ওই স্যাপ তোর চাইতে খাওয়া লাগবে,
হ্যাঁ দাঁড়ান তো, যাও কি কি কবলে লাগবে
এমনি।
না হলে গাছের একটা ট্যাগ ভেঙে থিয়ে দেওয়া লাগবে যে আমি আর কোনোদিন আসবো না।
ও তো আমি গাছের ডাল ভেঙে দিয়ে দেয় তোমাকে।
কালকে তো সে আর পিটন খাইছু, ভালো লাগছে?
না।
ভালো লাগেনি, আমি খুলে নিয়ে এলাম,
কালকে জেল খাত বন্ধ করছিল আজকে।
না, আর আসবো না আমি।
আর আসবো না।
না।
তা কোনো একটা প্রমাণ তো দিয়ে দেওয়া লাগবে। প্রথমবারের জন্য আমি ছাড় ছুট দেই, যে কোনো একটা প্রমাণ দিয়ে দেওয়া লাগবে। গাছের একটা ট্যাগ ভেঙে দিয়ে দেওয়া লাগবে, পারবো?
না, আমি আর আসবোই না।
গাছের একটা ট্যাগ ভেঙে দিয়ে দেওয়া লাগবে, নাহলে বোতলের মধ্যে তুলবো। গাছের ট্যাগ ভেঙে দিয়ে যাবো,
ভালো ভালো
না, আমি আর আসবোই না।
গাছের একটা ট্যাগ ভেঙে দিয়ে দেওয়া লাগবে,
না, আমি কিছুই করবো না, আমি আসবোই না।
পিছলে
তাহলে মার খাবো, তাহলে মার খাবো তো
না, আমি আরও খাবো না, আর আসবো না।
তোর মার খেয়ে যাওয়া লাগবে। সারা চাই না গাছের ডাল না ভেঙে প্রমাণ করে না দেবো তো
কোনো ছাড়াছাড়ি নাই, না হলে জব করে ফেল দেবো, না হলে ওই যে বোতলের ভিতরে তুলে রেখে দেবো।
ও বোতলের মধ্যেই তোলা ভালো হয়, জ্বলন্তার মধ্যে তুলতে।
না জব করলে তো একবারে শেষ।
হ্যাঁ হ্যাঁ, জমা করুক না তুলে তাই না?
হ্যাঁ হ্যাঁ মুখে উঠে গেছে, চাবি মুখে দিয়ে দিছি। যাবি আজকে স্কুলে গেছিল গেছিল তোমার স্কুলে গেল জানি। হ্যাঁ তোমার দেখছিল সকালে স্কুলে যেতে তো
সকালে তারও বিন্দাস করে
ভাইয়ের সাথে তো
ধর মনে হয় কাঁধে মার দিক দেখে
বেশি কথা কয়।
তোর সাথে বাড়ি খেলে।
উঠায় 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 উঠায়, শিবি দাও,
চুপ করে।
শিবি দিছি তোমার।
এই যে এই যে এই যে।
উঠায় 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 উঠায়, বড় করে উঠায় উঠায় উঠায়। এবার না ইয়ে করে দাও তো, হাতের ওই ইয়েটা দড়িটা খুলে দাও তো।
রুমাল এসো, রুমাল। না,
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় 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 আয়। হুজুর আসসালামু আলাইকুম। হুজুর এই যে কারিশমার জিনগুলোকে এই বোতলের ভিতর তুলে দেন তো ফট করে। উঠায় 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 উঠায়, ফস করে উঠায়, নাহলে মারে একদম উঠায় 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 উঠায়।
মুসলমান হলে সালাম দিলে আসে।
হুজুর তুলে দেন, বোতলের ভিতর ফটাফট তুলে দেন, ফটাফট তুলে দেন। এ নাম কি? এই নাম কি?
আকাশ।
ও মা,
কয়টা উঠছে বোতলের মধ্যে?
দুইটা।
এ তুই ঢোক, ফটাস করে ঢোক, ঢোক মাথার চোখ ঢোক।
সে খারাপ না।
হুজুর ফটাস করে তুলে তুলে দেন তো, আজান পড়ে গেছে, তাড়াতাড়ি তুলে দেন, তুলে দেন, তুলে দেন, তুলে দেন। এ কয়টা ঢুকছে?
তিনটে ঢুকছে।
তিনটে ঢুকছে।
হুম।
তোর নাম কি?
মোহাম্মদ ঢুকিচ্ছি।
ঢুকছে,
ঢোক ঢোক, ফাঁস করে ঢোক, ফাঁস করে ঢোক,
ঢোকেনি বা ঢুকছে, তিনটে ঢুকছে।
ঢোক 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 ঢোক, ফাঁস করে ঢোক। ময় ধরেন।